Calcutta university history honours fourth সেমিস্টারে তোমাদের মেন তিনটি পেপার থাকে, সিসি এইট নাইন টেন, সঙ্গে একটি পেপার থাকে এসিসি। তো এই এসিসি বি টুর আমি suggestion দু হাজার চব্বিশ অলরেডি আপলোড করে দিয়েছি। সেক্ষেত্রে তোমাদের বিভাগ কয়তে একটি প্রশ্ন থাকে পঞ্চাশ নম্বরের, ঔপনিবেশিক ভারতের কোনো একটি স্থাপত্য নিদর্শন সম্পর্কে একটি প্রতিবেদন লেখো হাজার শব্দের মধ্যে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সেই প্রতিবেদনের একটি নমুনা দেখব আমরা। দেখো, ঔপনিবেশিক ভারতের একটি স্থাপত্য নিদর্শন প্রতিবেদন। ঔপনিবেশিক স্থাপত্য বলতে বোঝায় ঔপনিবেশিক শাসনের সময় নির্মিত হয়েছিল যে স্থাপত্য শৈলী বা কাঠামো, যা মূলত ব্রিটিশ, পর্তুগিজ, ডাচ এবং ফরাসিদের হাত ধরে হয়েছিল। ভারতে ঔপনিবেশিক সময়কাল ষোলো শতকে পর্তুগিজদের আগমনের সাথে শুরু হয়। পরবর্তীকালে ডাচ, ফরাসি এবং শেষ পর্যন্ত ব্রিটিশরা, যারা ভারতীয় স্থাপত্যের একটি নিদর্শ উপর একটি উল্লেখযোগ্য এবং দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি, বিশেষ করে ইংরেজ শাখা, ভারতের রাজনৈতিক গুরুত্ব লাভ করে। এই আধিপত্য স্থাপত্যে প্রসারিত হয়েছিল, যা দেশের শৈল্পিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে একটি স্থায়ী ছাপ রেখে গেছে। ব্রিটিশরা দেশের শাসনভার গ্রহণ করে এবং পাশ্চাত্য নির্মাণ পদ্ধতি এবং শৈলীর সাথে ভারতীয় নকশা ও মোটিফের সংমিশ্রণ প্রতিফলিত করায় স্থাপত্যকে অভিযোজিত করেছিল। তারা তাদের নিজেদের স্বার্থে দেশের অভ্যন্তরে প্রবেশযোগ্যতা উন্নত করার লক্ষ্যে সড়ক, রেলপথের নেটওয়ার্ক স্থাপনের মাধ্যমে তাদের শাসন শাসনের সূচনা করে এবং কয়েকটি নামকরণের জন্য একাধিক ল্যান্ডমার্ক যেমন স্মৃতিস্তম্ভ, রেলওয়ে স্টেশন, বিশ্রামাগার ভবন স্থাপন করেন। উপনিবেশ শাসনকালে বা উপনিবেশিক শাসনকালে ব্রিটিশদের দ্বারা নির্মিত একটি ঔপনিবেশিক ভবন হলো গেটওয়ে অফ ইন্ডিয়া। দেখো, এই গেটওয়ে অফ ইন্ডিয়া এটি মূলত আমার আজকের বা তোমাদের আজকের প্রতিবেদনের মূল বিষয়, যেটি কিনা ঔপনিবেশিক ভারতের একটি স্থাপত্য। মূলত এটি একটি ঔপনিবেশিক ভবন যা আমার প্রতিবেদনের মূল বিষয় এবং আমি কিছুদিন আগে বেশ কিছুদিন আগে এটি পরিদর্শন করেছি। গেটওয়ে অফ ইন্ডিয়া এটি হলো পশ্চিম ভারতের মহারাষ্ট্র রাজ্যের মুম্বাই শহরে ব্রিটিশ শাসনকালে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ। এটি দক্ষিণ মুম্বাইয়ের অ্যাপোলো বান্ডার এলাকায় জলের ধারে অবস্থিত এবং আরব সাগরকে উপেক্ষা করে। কাঠামোটি একটি ব্যাসল্ট খিলান ছাব্বিশ মিটার, যেটা কিনা পঁচাশি ফুট উঁচু। এটি মুম্বাই বন্দরে জলের ধারে ছত্রপতি শিবাজি মার্গের শেষ প্রান্তে অবস্থিত।
রাজা পঞ্চম জর্জ এবং কুইন মেরি উনিশশো এগারো সালে ভারত সফরে এলে অ্যাপোলো ওয়ান্ডারে অবতরণ করার স্মরণে কাঠামোটি তৈরি করা হয়েছিল। ইন্দো সারাসেনিক শৈলীতে নির্মিত গেটওয়ে অফ ইন্ডিয়ার ভিত্তিপ্রস্তর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল একত্রিশ মার্চ উনিশশো এগারো সালে। জর্জ উইটেটের নকশা উনিশশো চোদ্দো সালে অনুমোদিত হয়েছিল এবং চব্বিশ সালে স্মৃতিস্তম্ভের নির্মাণ সম্পন্ন হয়েছিল। এই গেটওয়ে অফ এই গেটওয়ের পরে ভাইসরয় এবং বোম্বের নতুন গভর্নরদের জন্য ভারতের আনুষ্ঠানিক প্রবেশদ্বার ছিল। এটি ভারতের প্রবেশের অনুমতিও দেয়। কাঠামোটি ভিত্তি সরি ভিত্তিগুলি কাঠামোটির শক্তিশালী কংক্রিটের সাথে যুক্ত হলুদ ব্যাসাল্ট পাথর দিয়ে নির্মিত। মূলত এটি একটি ট্রায়াম্ফাল আর্চ যা ইন্দো সারাসেনিক বা সারাসেনিক স্থাপত্যশৈলীতে নির্মিত, যেখানে কিছু মুসলিম উপাদান অন্তর্ভুক্ত করা হয়েছে। স্থাপত্যের এই শৈলীটি ব্রিটিশরা ভারতে হিন্দু মুসলিম স্থাপত্যের বিভিন্ন উপাদানের সাথে গ্রোথিক শৈলীর খিলান, গম্বুজ, চূড়া, স্টেশনারি মিনার, দাগযুক্ত কাঁচের সাথে একটি অনন্য শৈলীতে একত্রিত করেছে। আয়তক্ষেত্রকার কাঠামোটি তিনটি বিভাগ নিয়ে গঠিত। কাঠামোর কেন্দ্রটি খিলানগুলি পঁচাশি ফুট উঁচু। কেন্দ্রীয় ব্লকে একটি গম্বুজ রয়েছে যার ব্যাস আটচল্লিশ ফুট, উচ্চতা তিরাশি ফুট। খিলানের প্রতিটি পাশে বড় হলগুলি রয়েছে যা জটিলভাবে খোদাই করা পাথরের পর্দা দিয়ে আবৃত এবং প্রত্যেকটিতে চারশো থেকে ছশো জন লোক বসতে পারে বা থাকতে পারে। কেন্দ্রীয় গম্বুজটি চারটি টারেট দ্বারা যুক্ত এবং এটি জটিল জালি দিয়ে সজ্জিত। গেটওয়ে অফ ইন্ডিয়ার সমগ্র কাঠামোর সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হল গেটওয়ের খিলানের পিছনের ধাপগুলি সরাসরি আরব সাগরে নিয়ে যায়। খিলানটি মাছ ধরার নৌকা এবং বিলাসবহুল ইয়ট দ্বারা বিস্তৃত। আরব সাগরের বিস্তৃতির একটি চিত্তাকর্ষক দৃশ্য তৈরি করে। সড়কপথে ভ্রমণের কোনো সমস্যা হবে না, যেহেতু মুম্বাই এক্সপ্রেসওয়ে এবং জাতীয় মহাসড়কের সাথে সংযুক্ত। আপনি প্রাইভেট বাস নিতে পারেন যেগুলো প্রতিদিন এই রুট সার্ভিস দেয়। মুম্বাই বাস স্ট্যান্ড খুঁজে পেতে আপনার শহরের কেন্দ্রে যাওয়া উচিত। মুম্বাই লোকাল ট্রেনের মাধ্যমে ছত্রপতি শিবাজি টার্মিনাস, যাকে বলা হচ্ছে সিএসটি স্টেশন বা চার্চগেট রেলওয়ে স্টেশনে পৌঁছায় এবং জায়গায় পৌঁছালে সেখান থেকে ট্যাক্সি নিয়ে যাওয়া যেতে পারে। এটি চার্চগেট রেলওয়ে স্টেশন থেকে মাত্র দু থেকে সরি টু পয়েন্ট টু কিমি এবং ছত্রপতি শিবাজি টার্মিনাস থেকে দুই দশমিক চার কিমি দূরে। বাস নিকটতম বাস স্টপ হলো রিগাল সিনেমা বাস স্টপ, প্রায় পাঁচশো মিটার দূরে। রিগাল সিনেমা বাস স্টপে একটি বাস নিন, তারপর সেখান থেকে গেটওয়ে যেতে পারেন। বাসের ভাড়া দশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। ট্যাক্সি মুম্বাইয়ের যে কোনো জায়গা থেকে সরাসরি গেটওয়েতে ট্যাক্সি পাওয়া যায়। দূরত্ব ট্রাফিকের উপর নির্ভর করে ট্যাক্সি ভাড়া একশো থেকে পাঁচশো পর্যন্ত হয়। ফেরি যাত্রায়ও যাওয়া যেতে পারে, এক ঘন্টা সময় লাগে, খরচা প্রায় একশো টাকা। গেটওয়ে অফ ইন্ডিয়া দেখার সর্বোত্তম সময় হলো শীতের সময়, নভেম্বর মাসে ফেব্রুয়ারিতে।
নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এ সময় আবহাওয়া মনোরম, শীতল, তাপমাত্রা পনেরো থেকে তিরিশ সেন্টিগ্রেডের মধ্যে হয়। শীতের ঋতু মুম্বাইয়ের অনেক উৎসব ও ইভেন্টের সাথে মিলে যায়, যেমন দিওয়ালি, ক্রিসমাস, নববর্ষ, মুম্বাই ম্যারাথন। শীতের ঋতুতে গ্রীষ্মের ঋতুর তুলনায় কম ভিড় হয়, যা গরম এবং আর্দ্র তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। গেটওয়ে অফ ইন্ডিয়া সবসময় খোলা, যে কোনো সময় তুমি সেখানে যেতে পারো, কোনো প্রবেশ মূল্য নেই। দর্শনার্থীরা বাচ্চা বুড়ো সকলেই যেতে পারে, কোনো চার্জ সেখানে চার্জ ছাড়াই গেটওয়ে অফ ইন্ডিয়া ঘুরে দেখতে পারে। টিকিটের প্রয়োজন ছাড়াই স্মৃতিস্তম্ভ এর চারপাশে উপভোগ করা যায়। রোড রাইডের খরচ পঞ্চাশ থেকে দুশো পর্যন্ত। নৌকাযাত্রার ধরনের উপর নির্ভর করে সেটা কত খরচ হবে বা কেমন সময় লাগবে। গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছে প্রমোনেড শহরের কোলাহল থেকে কোলাহল থেকে শান্তিপূর্ণভাবে মুক্তি দেয়, যেখানে বেঞ্চ ও বসার জায়গা রয়েছে, দর্শকরা আরাম করতে পারে, আরব সাগরের দৃশ্য উপভোগ করতে পারে। গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছে বিভিন্ন খাবারের দোকান রয়েছে, স্টল রয়েছে। আপনি সেখানে চেষ্টা করতে পারেন এমন কিছু আইটেম যেমন পাব ভাজি, ভেলপুরি, কাবাব বিরিয়ানি, কুলফি, আর অনেক কিছু রয়েছে। গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে মুম্বাই হারবার এবং আরব সাগরের নৈসর্গিক দৃশ্য উপভোগ করার জন্য ফেরি রাইডগুলি একটি দুর্দান্ত উপায়। আপনি বিভিন্ন ধরনের নৌকা বেছে নিতে পারেন, যেমন motor boat, speed boat, yacht, পালতোলা নৌকা। নৌকার ধরন এবং সময়কালের উপর নির্ভর করে ফেরি যাত্রার খরচ নির্ভর করে একশো থেকে পাঁচশোর মধ্যে। তাজমহল প্যালেস হোটেল একটি ঐতিহাসিক বিলাসবহুল হোটেল, যা তার চমৎকার খাবারের অভিজ্ঞতা এবং অনবদ্য পরিষেবার জন্য পরিচিত। একজনের জন্য আনুমানিক খরচা প্রায় দু হাজারের মতো হয়। শিলঞ্জে চা একটি জনপ্রিয় পছন্দ, যা আরব সাগরের অত্যাশ্চর্য দৃশ্য দেখায়। গোকুল রেস্তোরাঁ তার সাশ্রয়ী মূল্যের কিন্তু সুস্বাদু ভারতীয় ও চাইনিজ খাবারের জন্য বিখ্যাত। এটি বাজেট সচেতন ডিনারের জন্য বেশ জনপ্রিয়। রেট্রো অ্যাম্বিয়েন্স এবং প্রাণবন্ত মুরালগুলির জন্য পরিচিত। ক্যাফে মন্ডার মন্ডেগার, যে স্থানীয় এবং পর্যটকদের কাছে একটি জনপ্রিয় আড্ডাস্থল। লিওপোল্ড ক্যাফে হলো মুম্বাইয়ের একটি ঐতিহাসিক ল্যান্ডমার্ক, যার প্রাণবন্ত পরিবেশের জন্য পরিচিত। শান্তরাম উপন্যাসে এর উল্লেখ রয়েছে। বাদেমিয়া তার সুস্বাদু কাবাব এবং গ্রিলড বিশেষত্বের জন্য বিখ্যাত, যা রাস্তার পাশে একটি নৈমিত্তিক পরিবেশে পরিবেশন করা হয়। গেটওয়ে অফ ইন্ডিয়ার পরিদর্শন করতে গেলে শুধুমাত্র গেটওয়ে অফ গেটওয়ে নয়, চারপাশে আরও অনেক আকর্ষণ রয়েছে যা একটির সাথে পরিদর্শন করা যেতেই পারে। যেমন আলিবাগ একটি উপকূলীয় শহর বা মুম্বাই থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই নির্মল সৈকত, সবুজ এবং ঐতিহাসিক দুর্গের জন্য পরিচিত। আলিবাগের কিছু জনপ্রিয় সমুদ্র সৈকত হলো নগাঁও সমুদ্র সৈকত, কিহিম, মন্ডওয়াও। ঐতিহাসিক দুর্গ হলো কোবালা, মধুর জাঞ্জিরা, কোরলাই, রেবদান্ডা ইত্যাদি। এছাড়া ছত্রপতি শিবাজী মহারাজের মূর্তি, এটি একটি প্রতীকী কাঠামো যা গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছে দাঁড়িয়ে আছে। এটি শিবাজির বীরত্ব এবং বীরত্বের প্রতি শ্রদ্ধা, যিনি মারাঠা জাতির পিতা হিসেবে সম্মানিত। গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে একটি ছোট্ট ফেরি যাত্রার দূরে এলিফ্যান্ট গুহাগুলি ইউনেস্কোর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। প্রধান গুহা গেট কেভ নামেও পরিচিত।
শিবকে বিভিন্ন রূপে চিত্রিত করে একটি বড় ভাস্কর প্যানেল রয়েছে এখানে এবং এটি ভারতীয় শিল্পকাটা স্থাপত্যের সরি শিল্পকলা স্থাপত্যের একটি আশ্চর্য উদাহরণ। ভারতের ঔপনিবেশিক ইতিহাসে গেটওয়ে অফ ইন্ডিয়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এটি ব্রিটিশ গণ্যমান্য ব্যক্তিদের স্বাগত জানাতে একটি আনুষ্ঠানিক প্রবেশদ্বার হিসাবে কাজ করেছিল এবং ব্রিটিশ সাম্রাজ্যের মহিমার প্রতীক ছিল। এটি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান চিহ্নিত করে ভারত থেকে শেষ ব্রিটিশ সৈন্যদের প্রস্থানের সাক্ষী ছিল। গেটওয়ে অফ ইন্ডিয়ার প্রতীকী গুরুত্ব রয়েছে কারণ এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় গুরুত্বপূর্ণ মুহূর্তগুলি প্রত্যক্ষ করেছে। ব্রিটিশ সৈন্যদের খিলানগুলির মধ্য দিয়ে প্রস্থান ভারতের স্বাধীনতা আন্দোলনের বিজয় এবং একটি নতুন যুগের সূচনার প্রতিনিধিত্ব করে। ভারতের গেটওয়ে সারা বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং উৎসবের স্থান হিসেবে কাজ করে আসে। আশেপাশে সঙ্গীত, কনসার্ট, নৃত্য পরিবেশন এবং শিল্প প্রদর্শনীর আয়োজন করা, যা দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পী এবং উৎসাহীদের আকর্ষণ করে। দেওয়ালি এবং নববর্ষের আগের উৎসবের সময় গেটওয়ে অফ ইন্ডিয়া উদযাপনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। স্মৃতিস্তম্ভটি সুন্দরভাবে আলোকিত হয়ে ওঠে, আকাশের একটি দর্শনীয় দৃশ্য প্রদর্শন তৈরি করে, যা দর্শকের কাছে বিশেষ আকর্ষণীয় হয়ে ওঠে বা আকর্ষণের বিষয় হয়ে ওঠে। তাজমহল ভ্রমণ ছিল আমার প্রথম শখ, দ্বিতীয় ছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং তৃতীয় শখ ছিল গেটওয়ে অফ ইন্ডিয়া। তো প্রথম দুটি অভিজ্ঞতা তাজমহল এবং ভিক্টোরিয়ার আজও মনের মণিকোটায় গেঁথে রয়েছে। বাকি ছিল গেটওয়ে অফ ইন্ডিয়া। বহুদিন পর সেই সুযোগও এলো। হঠাৎ বন্ধুরা ঠিক করলাম গেটওয়ে অফ ইন্ডিয়া দেখতে যাব। তো আমরা নির্দিষ্ট দিনে হাওড়া জংশন প্ল্যাটফর্ম নম্বর একুশে গেলাম। সেখান থেকে রাতের বেলা গীতাঞ্জলি এক্সপ্রেস ধরে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস, সেখান থেকে ট্যাক্সি করে গেটওয়ে অফ ইন্ডিয়া পৌঁছতে প্রায় সন্ধ্যে হয়ে গিয়েছিল। যাই হোক, গেটওয়ে অফ ইন্ডিয়া পরিদর্শনের শখ পূর্ণ হলো। একটাই কথা বলবো, আপনি যদি একজন সত্যিকারের ভ্রমণকারী হন এবং বিশ্বের সবচেয়ে সুন্দর এবং ঐতিহাসিক স্থানগুলির অন্বেষণ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই গেটওয়ে অফ ইন্ডিয়া পরিদর্শন করতেই হবে বা করা উচিত। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং প্রতিবেদনের বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।